হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা বিশেষ করে বাচ্চাদের অনেক পছন্দ। এটা খেতেও মজা এবং বানাতে অনেকটাই ইজি, তাই আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। আমার বাচ্চারা এই চিজ বলটা অনেক বেশি পছন্দ করে। আশা করি আপনাদের বাচ্চারাও পছন্দ করবে। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি আলু সিদ্ধ করে নিলাম। খোসাগুলো ছিলে আমি এখন ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশার দিয়ে ম্যাশ করলে আলুগুলো অনেক বেশি ক্রিমি টেক্সচারে আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, খানিকটা মোজারেলা চিজ, মিক্স হার্ব, গোলমরিচের গুঁড়ো, সবগুলো দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সব উপকরণ একসাথে মাখানো হয়ে গেলে আমি ছোট ছোট গোল বল আকারে করে নিব। বলগুলোর মাঝখানে ছোট করে হোল করে এর মধ্যে আমি চিজ ভরে দিচ্ছি। ভাজার পরে এই চিজটাই অনেক বেশি মজা লাগে। আপনারা স্ক্রিনে দেখে বুঝে নিন আমি কিভাবে করছি। চিজ ভরা হয়ে গেলে আমি এখন বলগুলো আবার একটু স্মুথলি গোল করে নিচ্ছি। একটা একটা করে সবগুলো আমি করে নিব। এরপর আমি এগুলো এক সাইডে রেখে দিব। সবগুলো বানানো হয়ে গেলে আমি এখন ফ্যাটানো ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। ব্রেড ক্রাম দিয়ে ভালো করে চেপে কোট করে নিব। সেম প্রসেসে সবগুলো চিজ বল আমি কোট করে নিব। এখন আমি চুলোয় তেল দিয়ে একটা একটা করে ভেজে নিব। আমি এপাট ওপাট করে বাদামি কালার হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিব। চুলোর আঁচটা মিডিয়াম টু হাই থাকবে। বেশি আঁচে যদি এটা রান্না করা হয় তাহলে এটার কালারটা সুন্দর আসবে না, তাই অল্প আঁচে এটাকে রান্না করে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে আমি নামিয়ে নিব, কারণ চুলো থেকে নামানোর পরও আবার আরও কিছুটা কালার আসবে, এজন্য আমি নামিয়ে নিব। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর কালার এসেছে আমার চিজ বলের। আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় একবার ট্রাই করবেন। আমার বাচ্চারা এটা খুবই পছন্দ করে। আমি এখানে মেয়োনিজ আর চিলি সস দিয়ে সার্ভ করেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। খোদা হাফেজ।